হ্যালো গাইস, দেখো গরিব মানুষ হলে কি হয় বলো না, আজ গরিব বলে একটু মাংস জুটে না, মুরগির ঠ্যাং জুটছে, বুঝলে? মুরগির ঠ্যাং, এই মুরগির ঠ্যাং খাই আমরা, মাংস জোটে না, বুঝলে? এই মুরগির ঠ্যাংগুলোকে আমি ইসে করেছি, সিদ্ধ করে নিয়েছে, দেখো খোসা ছাড়াচ্ছি। তাহলে বুঝতে পারছো যে গরিব হলে কত জ্বালা। জ্বালা কিছুই না, ভালো মন্দ জোটে না, কত কষ্ট করি, এই যে কত কষ্ট করি ভিডিও বানাই, তোমরা কেউ সাপোর্টও করো না, বুঝলে? ঠ্যাং খেয়ে দিন কাটাতে হচ্ছে গাইস, ঠ্যাং খেয়ে দিন কাটাতে হচ্ছে। কি খারাপ লাগছে কথাটা শুনে, তাই না? আমাকে দেখে মনে হচ্ছে না, মনে হচ্ছে না আমি ঠ্যাং খাই না, তাই না? কিন্তু এটাই বাস্তব। এই দেখো, দেখেছো পুরো ছাড়িয়ে নিয়েছি এই ঠ্যাংটাকে। এই ঠ্যাংটা দেখেছো কেমন, আর এই ঠ্যাংটা দেখো কেমন। জাস্ট দেখো কতগুলো এনেছে, দেখেছো? এগুলো আমি সব এখন ছাড়াবো, ছাড়িয়ে তারপর মাংসের মতন করে রান্না করবো। তোমরা যেভাবে মাংস রান্না করো সেভাবেই করবো রান্না, বুঝলে?